আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যিনি আমাকে, তোমাকে, আমাদের সবাইকে একটা দ্বীনি এদারায়, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহ তাআলার রহমত বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখো, কোরআনে কারীমের একটা আয়াত আছে, আয়াতের অংশ বিশেষ, রুহামা উবাইনাহুম, বলো কি বলো? আশিদ্দাহুম আলাল কুফফার, আছে না? মানে কি, তোমরা পরস্পর একে অপরের সাথে দয়া মায়া ভালোবাসা দিয়ে চলা। বলো কি বলছি, বলো সবাই, বলো। একে অপরের সাথে তুমি তোমার ক্লাসমেট, সাথী, ছোট বড় একসাথে যাদের সাথে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে তোমরা থাকো, চলো, একে অপরের সাথে কি নিয়ে চলা বলো? দয়া মায়া মোহাব্বত ভালোবাসা নিয়ে চলা। আর আশিদ্দাহুম আলাল কুফফার, কাফের, বেঈমান, মুশরিক, এদের জন্য রাগ, ক্ষোভ, জেদ সবকিছু জমা করে রাখা। কি কইছি কও? রাগ, ক্ষোভ, জিদ যা যা আছে সবকিছু জমা করে রাখা কার জন্য? জেহাদের জন্য, কাফের, মুশরিক, ইসলামের শত্রুদের জন্য। আর পরস্পরে কি করা বলো না? আচ্ছা বলো, সে তোমরা একটু থেকে একটু রাগ হইলে একজনের প্রতি একজনে যেভাবে তাকাও, কাফের দিকেও তো তোমরা এভাবে তাকাইবে না। একজনের সাথে একজনের সামান্য খোঁচাখুচি খোঁটাখুটি হইলে তোমরা একে অপরকে যেভাবে আক্রমণ করো, কষ্ট দাও, এটা তো কোথাও ঠিক না। আমার কথা বুঝতেছ? মুসলমান কাকে বলে? আল মুসলিমু মান সালিমাল মিন লিসানিহি, মুসলমান তাকে বলে যার দুই ঠোঁটের মধ্যখান জিহ্বা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন জিহ্বা বের টান দিছে, এইভাবে টান দিয়ে আবার মেসওয়াক দিয়ে পিটাইতেছে, জিহ্বারে শাসন করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আসি দেখেন যে উনি জিহ্বারে পিটাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, খলিফাতুল মুসলিমিন, কাহিনী কি, কেন জিহ্বারে পিটাইতেছেন? হাদিসের ভাষা আওরাদানিয়াল মাওয়ারিদ, এই জিহ্বা আমাকে বিপদে ফেলে দিছে। হাদিসেও আছে, মানুষ অনেক সময় মুখ দিয়ে এমন কথা বলে, থাকে জান্নাতের কিনারে, সে চলে যায় জাহান্নামে। আবার অনেক সময় এমন কথা বলে, সে থাকে জাহান্নামের কিনারে, কিন্তু এই কথাটা তাকে জান্নাতের কিনারে নিয়ে আসে। এই জন্য আমাদের কথা হবে কি, জান্নাতে যাওয়ার মাধ্যম কথা হবে। আমার জবান থেকে আমার মা নিরাপদ থাকবে, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, ওস্তাদ, সহপাঠী সবাই নিরাপদ থাকবে। আর হাত থেকে, এই যে হাত দিয়ে খামচি দেওয়া, খোঁচা দেওয়া, গুতা দেওয়া, কষ্ট দেওয়া। আর জুলমু জুলুমাতুই, বলো, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। এজন্য কেউ কারো উপরে কি না করা বলো, জুলুম না করা। আর রাগ জিনিসটা অন্যায়ভাবে খুব খারাপ। এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমারে ওসিয়ত করেন। ওসিয়ত কারে বলে? খুব গুরুত্বপূর্ণ বিষয়কে ওসিয়ত বলে। রাসূল বলছেন, লা তাগদাব, রাগ করিও না। এরপরে ওই সাহাবী বলেন, জিদনি ইয়া রাসূলুল্লাহ, আরো বলেন। রাসূল বলছেন, লা তাগদাব, রাগ করিও না। ওই সাহাবী বলেন, জিদনি ইয়া রাসূলুল্লাহ, আরো বলেন, আরো ওসিয়ত করেন। রাসূল বলেছেন, লা তাগদাব, কি করিও না? কয়বার বলছেন? তাহলে রাগ করা এটা ঠিক না, বলো। অন্যায়ভাবে রাগ করা, কেউ কারো উপরে আঘাত করা। দেখো একটা ঘটনা তোমরা শুনবা। গত 2 দিন আগে পরশু নোয়াখালী একটা মাদ্রাসা, কি কইছি কও? নোয়াখালী একটা মাদ্রাসা, একটা ছেলে 12 বছরের হেফজখানায় পড়ে, আর একটা ছেলে 13 বছরের হেফজখানায় পড়ে। এদের ভিতরে দুইজনের ভিতরে কোনো না কোনো লাইনে ঝগড়া হইছে, রাগারাগি হইছে, হয় না? ওই 13 বছরের বাচ্চা এটা কি করছে, দোকানে গেছে, গিয়ে একটা ছুরি কিনছে, ছুরি কিনে আনি রাখি দিছে লুকাইয়া। এরপর রাত্রে যখন সবাই ঘুমাইছে, ওই যার সাথে ঝগড়া হইছে 12 বছরে, এটার জবে করে দিছে। নাউজুবিল্লাহ বলো। এ বাচ্চা চিৎকার দিয়ে উঠছে, পরে বাতি দিছে, হুজুররা ঘুম থেকে উঠছে, পরে দেখে যে এর আগেই বেচারা রক্তে ভেসে গেছে, মারা গেছে। এরপরে পরশু পুলিশ প্রশাসন সবাই এবার এক একজন এক এক শিরোনাম করতেছে। আচ্ছা, এই কাজে কি হুজুর দোষী? বলো না। মাদ্রাসাওয়ালা দোষী? মা বাপ দোষী? তো শেষ তো কি হইলো? মাদ্রাসার বদনাম হইলো, প্রতিষ্ঠানের বদনাম হইলো, বাকি ওই মাদ্রাসায় যে ছাত্রগুলা পড়ে তাদের পড়ালেখা আশঙ্কা হয়ে গেল। যেই ছেলেটাকে হত্যা করে দিল, তার মা বাপ ফাঁসি গেল, ছেলেটার জীবনটা নষ্ট হয়ে গেল। আর যেই ছেলেটাকে মা বাপ আশা করে পড়ালেখা করতে দিছে, ওই ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এজন্য খুব খেয়াল রাখা। এই ঘটনা তোমাদেরকে শুনাইলাম কেন? দেখবে তোমরা তো সবাই মোবাইল ব্যবহার করো, এই দেখবে অনেক সময় মোবাইলে এই ঘটনা দেখবা, ইউটিউবে দেখবা, এইখানে দেখা যাইব। এজন্য কোনো সময় কেউ কারো উপর রাগ না করা। বলো, একটা হাদিস শুনাই তোমাদেরকে, কথা শেষ। রাসূলুল্লাহ, বলো সবাই জবান খুলে বলো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন? তুমি রাত্রিবেলা এমন ভাবে ঘুমাও, বলো কি কইছি? এমন ভাবে ঘুমাও যেন তোমার কলিজাটা দুধের মতো সাদা। কিসের মতো? আবার ঘুম থেকে এইভাবে উঠো যেন কলিজাটা দুধের মতো সাদা। তার মানে কারো প্রতি বিদ্বেষ, ক্ষোভ, রাগ এটা নিয়ে ঘুমায় না।
এক সাহাবীর আমল ছিল, তিনি কিছু আল্লাহর রাস্তায় দান করতে পারত না, গরিব মানুষ ছিলেন, সংসার চালাইতে হিমশিম খাইতে হয়। উনি রাত্রিবেলায় একটা সাদাকা করতেন। কি সাদাকা? আল্লাহ, আমাকে যে যত কষ্ট দিছে, আমি এটা আপনাকে রাজি খুশি করার জন্য মাফ করে দিলাম তাকে, আর এই দানটা আপনার কাছেই করলাম। সুবহানাল্লাহ। এই জন্য কলিজা থেকে মাফ, কলিজা থেকে রাগ, ক্ষোভ, কারো প্রতি বিদ্বেষ কি করা? না রাখা। বলো কি? মহাব্বতে চলা, বেশি বেশি সালামের প্রচলন করা, একে অপরকে সালাম দেওয়া। হাদিসে আছে, ওয়াল একটা আলাদা হয়ে আবার দেখা হইছে একজনের সাথে একজন, গাছ একটার আড়াল থেকে পরে গিয়ে আবার দেখা হইছে, সালাম দাও। ছোট বড়কে সালাম দাও, বড় ছোটকে সালাম দাও, সালামের প্রচলন বেশি করো, একে অপরের প্রতি মোহাব্বত বেশি বাড়াই দাও, রাগারাগি বন্ধ করে দাও, একজনের সাথে একজনের মোহাব্বতের দৃষ্টি তাকাও। একটা হলো তোমার দিকে তাকাইয়ে মুচকি হেসে, আর তো এমনি বেশ কম আছে নি, কোনটাতে খুশি বেশি? আচ্ছা, তুমি একটা জিনিস চিন্তা করেছে, তোমার দিকে আমার দৃষ্টি পড়লো। রসুল ইসলামের একটা অভ্যাস ছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারোর দিকে তাকাইতেন মুচকি হাসি দিতেন। আচ্ছা বলো তো, তোমার দিকে আমি তাকানোর পরে মুচকি হাসি দিলে তোমার কাছে ভালো লাগে না খারাপ লাগে? বলো, কার কাছে খারাপ লাগে? দেখি এতটা হচ্ছে। আর যদি তোমার দিকে আমি তাকাইয়া চোখটা গরম করে মুখটা একটু বাঁকা করলাম, তোমার কলিজা পানি আছে, তো লাভ কি? এটা তো ইসলাম না, এটা তো সুন্দর না। তুমি তোমার সাথীর কাছে যদি তোমার একসাথে ঘুমাও, একসাথে খাও, কারো বিস্কিট কেউ খাইতেছো, কারো সাবান কেউ ব্যবহার করতেছো, কারো গামছা কেউ ব্যবহার করতেছো, কারো বিছানার সাথে কারো বিছানা লাগতেছে, তো এই জায়গায় যদি তোমরা একে অপরের প্রতি দয়া, মায়া, ভালোবাসা, মোহাব্বত নিয়ে না চলো, যদি তোমার একসাথে পড়ার পরে তোমার সাথী তোমার কাছে নিরাপদ না হয়, তোমার সহপাঠী তোমার কাছে নিরাপদ না হয়, জবান থেকে, হাত থেকে, খারাপ আচরণ থেকে, তাহলে পুরা উম্মাহ জাতি তোমার থেকে নিরাপদ কিভাবে হবে? কথা কি বুঝাইতে পারলাম? যদি তোমার সহপাঠীর পকেট তোমার হাত থেকে নিরাপদ না হয়, তার টাং তোমার হাত থেকে নিরাপদ না হয়, তার লুঙ্গি তোমার হাত থেকে নিরাপদ না হয়, তার বিছানা তোমার হাত থেকে নিরাপদ না হয়, তার প্লেট তোমার হাত থেকে নিরাপদ না হয়, তাহলে তুমি উম্মতের দায়িত্ব কিভাবে পালন করবা? আর ওলামায়ে কেরাম কি? আল উলামা ওয়ারাসাতুল নবীর ওয়ারিশ কারা? আলেমেরা। কিসের ওয়ারিশ? সম্পত্তির না, টাকা পয়সার না, সোনার রূপার না, এলেমের। কিসের? তো এলেমের ওয়ারিশ যারা হয় এরা আমানতদার হইতে হয়, এরা গুরুত্বপূর্ণ ব্যক্তি হইতে হয়। এই জন্য আজকে থেকে আমরা কেউ কারোর সাথে বিদ্বেষ রাখবো না ইনশাআল্লাহ। বলো, তোমার একটা কিল দিছে, তুমি হুজুরকে বিচার দাও, আর না হলে তারা মাফ করে দেবে, আমার বিনা কারণে কিল দিলে কেন? আমি পারতাম তোমার কিলের বদল কিল দিতে, কিন্তু তুমি আমার উপরে জুলুম করছো, আমি তোমার উপরে এহসান করে তোমাকে মাফ করে দিলাম। তার মানে কি, তুমি কিল দিবা আরো মাফ করবো, তুমি আজকে একটা দিছো কালকে দুইটা দিব না, এরকম যেন না হয়। খুব খেয়াল রাখা, কেউ কাউকে কষ্ট না দেওয়া ইনশাআল্লাহ। বলো, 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 আজকে থেকে আমরা কেউ কারো উপরে কষ্ট দিব না। কথা কয় না, কথার আঘাত দিব না, হাতের আঘাত দিব না, আচরণগত আঘাত দিব না। কেউ কাউকে ব্যঙ্গাইও না। বলো, কেউ কাউকে ব্যঙ্গাইলে কষ্ট পায়, ঠিক নি? তুমি একজনরে ব্যঙ্গাইছো, তুমি আয়না দেখিও তোমারে ব্যঙ্গাইলে কেমন লাগে। এগুলা থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। তাহলে আমরা একে অপরের সাথে কি নিয়ে চলবো? আর রাগ ক্ষোভ এটা কিসের জন্য জমা রাখবো? কাফেরদের জন্য, শত্রুর জন্য, ইসলামের বিরুদ্ধে শত্রুর জন্য। এই রাগ ক্ষোভ যদি এখন শেষ করে ফেলো, তখন তো জাগা মতে জাগা মতে তেল পাইতা না, জাগা মতে আর রাগ থাকতো না। ওই রাগ জমা করে রাখো আর একে অপরের সাথে মহাব্বত নিয়ে চলো। আল্লাহ আমাকে, তোমাকে, আমাদের সবাইকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহান।